নজর রাখবো পরবর্তী সংবাদে। গতকাল মধ্যরাতে agartala সরকারি রেল পুলিশের তৎপরতায় আটক দুই মানব পাচারকারী যুবক এবং তাদেরকে আটক করা হয়েছে বামুটিয়া এবং সিধাই থানা এলাকা থেকে। তাদের বিরুদ্ধে অভিযোগ, তারা দীর্ঘদিন ধরে এই ঘটনায় তারা লিপ্ত ছিলেন এবং অবৈধভাবে bangladesh থেকে ভারতে আসা নাগরিকদের বর্ডার পারাপার করতে সাহায্য করত এবং গতকাল রাতে agartala সরকারি রেল পুলিশের তৎপরতায় তাদের দুই যুবককে আটক করা হয়েছে। কি রয়েছে বক্তব্য শুনুন।
ওনাদেরকে মহামান্য আদালতে প্রেরণ করছি এবং আমরা দেখছি আরও কিছু নাম বেরিয়ে এসছে, তারা কোর্টে স্বীকার করেছে। তো আমরা ওইগুলিও আমাদের যে সিস্টার এজেন্সি আছে আমরা ওইগুলি দিয়ে ভেরিফাই করছি এবং যারাই এটার সঙ্গে যুক্ত আছে আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনব।
আপনারা শুনলেন ওসি তাপস দাসের বক্তব্য জিআরপি থানার, এবং আজ তাদেরকে আদালতে তোলা হবে। তার পাশাপাশি এদিন agartala সরকারি রেল পুলিশ থানার ওসি তাপস দাস তিনি জানিয়েছেন, এই বছর জানুয়ারি মাসে agartala রেল স্টেশন থেকে অবৈধভাবে ভারতে আসা 9 জন বাংলাদেশি নাগরিক এবং বর্ডার পারাপার করতে সাহায্যকারী 13 জনকে আটক করা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।